আপনারা তাপও পাবেন এবং আলোও পাবেন। এই লাল লাইটগুলা জ্বালিয়ে দিলাম, যেটাকে ইনফ্রারেড লাইট বলা হয়। শীতে খামার বা রুমকে গরম রাখার জন্য প্রয়োজন হয় হিটার। তো আমরা নিয়ে এসেছি বিশেষ লাইট হিটার। এই লাইট হিটারের সাহায্যে খুব সহজে আপনারা আপনার খামার বা রুমকে গরম করে তুলতে পারবেন। এগুলোকে বলা হয় ইনফ্রারেড হিটার লাইট। তো এই লাইট মেনলি কাজ করে খামারের ক্ষেত্রে এবং এটার যে লাইটের তাপটা হবে বা আলোটা হবে এটি রোগ জীবাণু প্রতিরোধক। অর্থাৎ আপনার নর্মাল লাইট ব্যবহার করলে সেক্ষেত্রে রোগ বালাইয়ের সম্ভাবনা থাকে, কিন্তু এটার ইনফ্রারেড হওয়ার কারণে এই লাইটে রোগ জীবাণু দূর হয় এবং খামারকে রোগমুক্ত করে। এই লাইট ব্যবহার করার ক্ষেত্রে আপনার খামারের যে মেঝে থাকে সে মেঝেটাও অল টাইমে কিন্তু রোগ জীবাণু মুক্ত থাকে। তো এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? এ ধরনের ইনফ্রারেড হিটার ব্যবহার করতে আপনাকে ব্যবহার করতে হবে সিরামিক হোল্ডার। এই সিরামিক হোল্ডারগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। এই হোল্ডারগুলো সিরামিকের তৈরি, যার কারণে এটা থেকে যে তাপ উৎপাদন হবে এই তাপের কারণে হোল্ডারের কোনো গলে যাওয়া বা নষ্ট হওয়ার ভয় থাকবে না। আমরা বাসাবাড়িতে যে হোল্ডারগুলো ব্যবহার করি সেই হোল্ডারগুলোতে যদি আপনি এই ইনফ্রারেড বাল্ব ব্যবহার করেন সেক্ষেত্রে হোল্ডার গলে আপনার দুর্ঘটনা ঘটতে পারে। এজন্য অবশ্যই আপনি এ ধরনের সিরামিকের হোল্ডার ব্যবহার করবেন। তা এর হিটারগুলো বিভিন্ন প্রকার হয়, যেমন এটা একটা হচ্ছে সিরামিক হিটার বাল্ব। তো এই সিরামিক হিটার বাল্বগুলো মেনলি ব্যবহার করা হয় পাখির ক্ষেত্রে। পাখিদের খামারে যদি আপনি আলোযুক্ত হিটার ব্যবহার করেন সেক্ষেত্রে পাখিদের ঘুমের সমস্যা হয় এবং তারা সাধারণত এ ধরনের লাইটগুলা কম অ্যাকসেপ্ট করে। যারা পাখি এবং কচ্ছপ শ্রেণীর প্রাণী পালন করেন তারা কিন্তু এই ইনফ্রারেড লাইট ব্যবহার করতে পারেন। এটার 200 ওয়াট হবে এবং 100 ওয়াট হবে। এ ধরনের হিটারে কোনো ধরনের আলো তৈরি করবে না, জাস্ট এই অংশ থেকে সে তাপ উৎপাদন করবে। এই হিটারগুলা পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে 100 ওয়াট এবং 200 ওয়াটের, প্রত্যেকটার মূল্য 390 টাকা করে এবং এই হোল্ডারগুলোর মূল্য অনলি 70 টাকা করে। এটা হচ্ছে প্যাচ টাইপ বা E27 বলা হয় মডেলটা, এবং আমরা চিনে থাকি এটাকে প্যাচ হোল্ডার বলে। আমাদের কাছে আবার সিরামিক হোল্ডারের পিন টাইপও আছে। অনেকে খামারে এ ধরনের লাল বাল্ব ব্যবহার করেন, তারা কিন্তু এ ধরনের যদি হোল্ডার ব্যবহার করেন সিরামিকের হোল্ডার, সেক্ষেত্রে আপনার লাইট কাটার পসিবিলিটি দেখবেন যে 90% কমে যাবে। শীতের সময়ে অনেক খামারি কিন্তু এই লাল বাল্বগুলো ব্যবহার করে থাকেন, যেহেতু এই বাল্বগুলোর মূল্য অনেক কম। তো এই বাল্বগুলোর সাথে আপনি কষ্ট করে একটু এই হোল্ডারগুলো ব্যবহার করবেন। এই হোল্ডারগুলোর মূল্য অনলি 80 টাকা করে আমাদের নিকটে। এই হোল্ডারগুলো ব্যবহার করলে আপনার যদি এক সিজনে এক হোল্ডারে 5টা 6টা লাইট প্রয়োজন হতো, সেখানে আপনি একটা লাইট দিয়ে এক শীত সিজন কাটিয়ে দিতে পারবেন, কারণ এই হোল্ডারই আপনার লাইটটাকে ভালো রাখবে। আমরা এই সিরামিক হোল্ডারের সাথে প্রথমে এই লাইটগুলো এভাবে যুক্ত করে নেব। আমরা এই লাল লাইটগুলা জ্বালিয়ে দিলাম, যেটাকে ইনফ্রারেড লাইট বলা হয়। এখান থেকে প্রচুর পরিমাণে তাপ উৎপাদন হচ্ছে। আপনি এই লাইট দিয়ে 10 স্কোয়ার ফিট কাভার করতে পারবেন।
নর্মাল শীতে আপনি 10 স্কোয়ার ফিট, যদি এর থেকেও বেশি শীত পড়ে, যখন 15 ডিগ্রির নিচে তাপ চলে আসে, সেক্ষেত্রে কিন্তু 10 বাই 10 স্কোয়ার জায়গাতে দুইটা লাইটের প্রয়োজন হতে পারে। নর্মালি আমরা সাজেস্ট করি একটা লাইট থেকে আরেকটি লাইটের দূরত্ব 10 ফিট হবে। যখন শীতের প্রবণতা অনেক বেড়ে যায় বা 15 ডিগ্রির নিচে তাপমাত্রা চলে আসে, সেক্ষেত্রে আপনাকে আরও ঘন এই লাইটগুলো সেট করতে হয়। তা এই লাইটগুলা বিভিন্ন ওয়াটের হয়ে থাকে। আমাদের নিকটে আপনারা 250 ওয়াট, 200 ওয়াট, 175 ওয়াট, 150 ওয়াটের এ ধরনের লাইট পেয়ে যাচ্ছেন। এ ধরনের লাইটের প্রাইস রাখা হচ্ছে অনলি 420 টাকা করে। একটা ইনফ্রারেড লাইটের মূল্য 420 টাকা এবং এই হোল্ডারের মূল্য 70 টাকা। যারা হোল্ডার নেবেন একসাথে নিয়ে নিলে আপনার ট্রান্সপোর্ট খরচটা কমে যাবে। তো এছাড়াও অনেকে চান যে আমি একই সাথে সম্পূর্ণ আলো চাচ্ছি আবার হিটও চাচ্ছি, তারা এ ধরনের ক্লিয়ার ইনফ্রারেড লাইট নিতে পারেন। অনেকে র্যাকেট খেলার জন্য, কুয়াশা কাটানোর জন্য এ ধরনের লাইট খুঁজে থাকেন। তো এই লাইটগুলোতে আপনারা তাপও পাবেন এবং আলোও পাবেন। দেখুন এটাতে প্রচুর পরিমাণে আলো হচ্ছে, এটা অনেকটা যে লাল লাইট সেই লাইটের মতোই আলো দিবে এবং তাপও দিবে। কিন্তু এটার সুবিধা হচ্ছে এর উপরে দেখুন সিলভারের কোটেড করা। এই সিলভারের কোটেড করার কারণে এর যে পুরো তাপটা কিন্তু আপনার যেদিকে আলো যাবে সেদিকেই ছড়িয়ে পড়ে। এই কোটেড করার কারণেই মেনলি হচ্ছে এর তাপটা অনেক বেশি হয়ে থাকে, কারণ আলো বা তাপ এখানে বাইরে যেতে পারে না। আপনি যখন এভাবে ছড়িয়ে দেবেন, লাল বাল্ব বা নর্মাল বাল্বের ক্ষেত্রে এদিক দিয়ে অর্ধেক তাপ যাবে এবং নিচে অর্ধেক তাপ যাবে, কিন্তু এখানে পুরো তাপটাই নিচের দিকে যাচ্ছে। অর্থাৎ যেখানে আলো পড়ছে বা নিচে যদি মুরগি থাকে, গরু থাকে, সেক্ষেত্রে পুরো তাপটাই গরু বা মুরগিতেই পাবে। তো এ ধরনের বাল্বও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই ক্লিয়ার ইনফ্রারেড বাল্বগুলো পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকার বিনিময়ে। আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.bdpromart.com। এছাড়াও আপনারা চাইলে আমাদের সরাসরি দোকান নিয়ে এসে নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা 220/B, Kanthaltala, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। আর যারা কল করে অর্ডার করতে চান তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে দেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।